সেই ক্ষেত্রে অবশ্য এই চারাগুলা, তো মাশাআল্লাহ চারাগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে। লাউ ক্ষেতের জন্য অবশ্য বেড়ে দোআঁশ মাটিটাই বেস্ট, ভালো সাইজ দেখা গেছে। এখানে অবশ্য পাশাপাশি একটা, বেশি দিন লাগবে না, সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার লাউ গাছের বয়স আছে চুয়াল্লিশ দিন, আগামীকাল কিন্তু পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে যাবে। এই চুয়াল্লিশ দিনে আমি দেখ আমি দেখতে পেলাম আজকে আমার লাউ গাছে গিটে গিটে লাউ ধরছে, পুরুষ ফুল এবং মহিলা ফুল দুইটা ফুলে ধরছে। সেটা অবশ্য দেখাবো। কিছু পরিকল্পনা আছে লাউ চাষের জন্য কি মাটিটা অবশ্য প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ, যে লাউ ভালো ফলন হয় সেই মাটিটার বিষয় নিয়ে কথা বলবো। এবং লাউয়ের গাছের যে গ্রোথটা, সেই গ্রোথটা অবশ্য বৃদ্ধি কীরকম হলো সেটা দেখাবো। গাছের দিন তারিখ সময় বয়সটা কত হলো সেটা নিয়ে আলোচনা করব। অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, আমার ঘরোয়া পদ্ধতির লাউ অবশ্য মাশাআল্লাহ লাউয়ের সাইজ দেখা গেছে। এখানে অবশ্য পাশাপাশি একটা, আর এই জায়গায় একটা, আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এক ডগায় কিন্তু দুইটা, একটা দুইটা। কিন্তু এই জায়গায় একটা কথা আছে দর্শক, কথা আছে যে আমরা যদি পরাগায়ন ঠিকমতো না করে দিতে পারি, তারা নিজেরাই পরাগায়ন হবে, কিন্তু সেক্ষেত্রে আমরা যদি পরাগায়ন করে দিতে পারি তাহলে এই যে দেখতে পাচ্ছেন একটা ডগায় কিন্তু দুইটা লাউ, একটা ডগায় দুইটা লাউ। এই দুইটা লাউয়ে আমার মনে হয় দুইটা লাউয়ে টিকবে না, তার কারণে এটা পরাগায়ন হয় নাই। পরাগায়নটা হলে অবশ্য দুইটা লাউ টিকবে। এটা হচ্ছে পুরুষ ফুল, পুরুষ ফুলের এই যে পুরুষ ফুলটা অবশ্য ভেঙে নেবেন, পুরুষ ফুলে কোনো কাজে লাগবে না, ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পরে এই যে ভিতরে যে অংশটা এটা নষ্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পচে গেছে। পরাগায়নটা ঠিক এই বিকাল টাইমে অবশ্য করার চেষ্টা করবেন। এইটা ঠিক আছে, এই যে এটা ঠিক আছে। এটার অবশ্য হলুদ যে বরণ, এটা হচ্ছে পুরুষ ফুলের থাকে, পুরুষ ফুলের থাকে। এই যে স্ত্রী ফুলটা, এটাই স্ত্রী ফুল। এটার যে ভিতরের অংশটা, এটার সাথে অবশ্য আবরণটা লাগাই দিবেন, তাহলে কিন্তু এটা আমরা লাউ কিন্তু ধরবে ইনশাল্লাহ। লাউটা এরকম লাল হবে না, এটা পরাগায়ন হয় নাই, না পরাগায়ন না হওয়ার কারণে এটা লাউ হবে না। এই যে এগুলো টিকে গেছে, এগুলো টিকে গেছে, এটা টিকে গেছে, এটা টিকে গেছে, এটা হবে এক ডোকায় দুইটা। সেটা হচ্ছে যে আমাদের ঘরোয়া পদ্ধতি যেটা লাউ, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করব, আর দেখানোর চেষ্টা করতেছি। এটাও হচ্ছে অবশ্য গিটে গিটে লাউ ধরবে ইনশাআল্লাহ, যেহেতু এই যে প্রত্যেকটা ডোগাই এটা পুরুষ ফুল, এই যে পুরুষ ফুল কিন্তু ঝরে গেছে, পুরুষ ফুল কিন্তু ঝরে গেছে, এই যে ঝরে গেছে। এই ডালটাও পুরুষ ফুলের অভাব নাই, এই যে ঝরে গেছে। পুরুষ ফুল অবশ্য বেশি দিন থাকে না, এটা অবশ্য ঝরে পড়ে যাবে, এই যে ঝরে পড়ে গেছে। যখন স্ত্রী ফুল হবে, একটা জিনিস সবসময় লাউ গাছে খেয়াল করবেন, যাতে স্ত্রী ফুল থাকে পুরুষ ফুল থাকে, দুইটা যদি অ্যাডজাস্ট হয়, দুইটা যাতে এক এক সময় হইতে পারে বা এক সময় যাতে থাকে, পুরুষ ফুল লাগবে মহিলা ফুলও লাগবে, দুইটা যদি একসাথে থাকে অনেক আপনার লাউ ঝরা থেকে কমে যাবে, অনেক লাউ ঝরবে না, অনেক লাউ প্রচুর লাউ ধরবে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব দুইটা যাতে ধরে, যাতে পুরুষ ফুলও একই সময় আসে মহিলা ফুলও একই সময় আসে। সেক্ষেত্রে দুইটা ফুলে যদি এক এক সময় আমরা দেখতে পাই তো অবশ্যই পরাগায়ন করবেন, না হলে মশা মাছি বিভিন্ন ধরনের পোকামাকড়ে অবশ্য পরাগায়ন করে দিবে ইনশাল্লাহ, তাতে লাউ প্রচুর লাউ ধরবে। আমার গাছের আজকে বয়স আছে চুয়াল্লিশ দিন, হয়তো বা আগামীকালে পঁয়তাল্লিশ দিন হবে। এই পঁয়তাল্লিশ দিনে আমার গাছের কিন্তু ফলন চলে আসছে, লাউয়ের গোড়া চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে গোড়া, এই যে লাউ। আমি বলছিলাম যে পঁয়তাল্লিশ দিনে লাউ ধরবে, একটু মিথ্যা কথা বলার সুযোগ নাই, মিথ্যা কথা বলার সুযোগ নাই, দেখতে পাচ্ছেন সরাসরি। এই যে প্রত্যেকটা গিটা, এই জায়গায় একটা গিটা, এই জায়গায় একটা গিটা, এই জায়গায় একটা গিটা, প্রত্যেকটা গিটা গিটায় এই দেখেন, এই যে একটা গিটা, এই যে গিটাটা, এই যে গিটা লাউ, প্রত্যেকটা গিটা গিটায় লাউ ধরবে।
আমি যদি এদিক দিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে এগুলা অবশ্য এগুলা অবশ্য এই যে লাউয়ের যে এগুলো হচ্ছে পুরুষ ফুল, পুরুষ ফুলের ম্যাক্সিমাম পুরুষ ফুলগুলো কিন্তু আগে হয়। আমরা জানি প্রত্যেকটা লাউ গাছের পুরুষ ফুল আগে হয়, মহিলা ফুল পরে হয়। এই যে এই এই ডোকাটা কিন্তু পুরুষ ফুল ছিল, পুরুষ ফুল ছিল। পুরুষ ফুলের একটা সময় থাকে, সেই সময়টা হইলে অবশ্য মাথাটা ফুলটা পড়ে যাবে। আর এখন যেগুলা হচ্ছে মহিলা ফুল, মানে যেটা লাউয়ের রূপান্তরিত হয় সেটা হচ্ছে মহিলা ফুল। আর যেটা এরকম লম্বাভাবে হয়, এটা হচ্ছে যেভাবে লম্বা হয় এটা হচ্ছে পুরুষ ফুল। তো দর্শক, আমাদের লাউ ফলাইতে গেলে পুরুষ ফুলের দরকার আছে, মহিলা ফুল দরকার আছে। ওই যে মহিলা ফুল অনেক লম্বা হয়ে গেছে, এখানে ওই যে পুরুষ মহিলা ফুল দেখতে পাচ্ছেন, একটা লম্বা বিশাল একটা লাউয়ের আমরা দেখতে পাচ্ছি। এটা চুয়াল্লিশ দিন বয়স, চুয়াল্লিশ দিন বয়সে অবশ্য আমরা লাউয়ের যে সাইজটা সেটা আমরা দেখতে পেলাম। হয়তোবা আগামীকাল পঁয়তাল্লিশ দিন হবে। তা আমি ভিডিওতে বলছিলাম যে পঁয়তাল্লিশ দিনে লাউ হবে, লাউ কিন্তু হয়েছে। লাউ হওয়ার পরে বেশি দিন লাগবে না, সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন, দশ থেকে পনেরো দিনে আমরা কিন্তু লাউ হারভেস্ট করতে পারবো। তো ভিডিওতে অবশ্যই আপলোড আপলোড থাকবে। এই লাউয়ের চারাগুলো অবশ্য রিং ছাড়া। আর এই এই লাউয়ের গাছটা অবশ্য আমার একটা দেশি লাউ, আমার অনেক শখ যে দেশি একটা লাউ রোপণ করব। এইটারও অবশ্য ওয়ান জি কাটিং হয়েছে এবং টু জি কাটিং অপেক্ষা আছে। এটির দশ পাতা, দশ থেকে বারো পাতা হইলে অবশ্য টু জি কাটিং হবে। এইটাও দশ থেকে বারো বারো পাতা হলে টু জি কাটিং হবে। মানে যতগুলো আছে চারা দশ থেকে বারো পাতা হইলে অবশ্য ওয়ান জি কাটিং হবে। আর এইটাই শুধু এইটার বেলা আছে টু জি কাটিং হবে। এটা একবেলা ওয়ান জি কাটিং করা হয়েছে। এটা একটা দেশি লাউ। আর যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হাইব্রিড। হাইব্রিডে বেশি দিন লাগে না, পঁয়তাল্লিশ দিনে হয়ে যায়। তা আমি একটু উপরে দেখানো, মাছার উপরে দেখানোর চেষ্টা করব। মাছার উপর সাইডটা আমরা সাধারণত মোবাইল দিয়ে ভিডিও করি, সেটা হচ্ছে উপরের সাইডটা অবশ্য দেখানো খুবই কষ্টকর হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন লাউ কিন্তু ধরছে, লাউ ধরছে, এই যে মাশাল্লাহ, প্রত্যেকটা গিটা গিটা অবশ্য আমরা লাউ পাবো ইনশাল্লাহ। দর্শক, এই গাছটার বয়সটা কিন্তু চুয়াল্লিশ দিন। আর এই যেখানে একটা গাছ আছে, এই গাছটার বয়স হচ্ছে কম, এটা গাছের বয়স হচ্ছে চল্লিশ দিন।
মানে এটা হচ্ছে গাছের এইটা বয়সটা অবশ্য কম, এটার একসাথে চারা রোপণ করা হয়েছে, চারাটা অবশ্য মারা গেছে, তারপরে এই চারাটা রোপণ করা হয়েছে। এটাও মাশাআল্লাহ গাছে কিন্তু আমরা শীঘ্রই দেখতে পাচ্ছি এই যে লাউ কিন্তু ধরছে, এই লাউ, এই যে লাউ ধরছে। তো এই গাছটার অবশ্য তুলনায় অনেক ফুল চলে আসছে এবং লাউ ধরছে। আর এই যে গাছের গোড়ায় অবশ্য এরকম যদি ই থাকে তো অবশ্যই খাবার দেবেন, তার সাথে সাথে পানি দিবেন। চারা অবশ্য উনত্রিশ তারিখ রোপণ করা হয়েছে, উনত্রিশ তারিখ রোপণ করা হয়েছে। এই জায়গায় কিছু কাজ বাকি আছে, এটা একটা রিং হাউস করব। রিং হাউস করার জন্য এই গাছটা অবশ্য পড়ে রয়েছে, এই গাছটা এখন তুলে দেব না, এটার মধ্যে তুলে দেবো না, এটা অবশ্য উঠে ফেলবো, এটা উঠে ফেলবো, এটা উঠে ফেলবো। দেখতে পাচ্ছেন দর্শক, এই মাটিতে কিন্তু কিছু নেই, এগুলো শুধু বালু মাটি। এই বালু মাটিতে অবশ্য ফসল করাটা খুবই কষ্টকর, গাছের অবশ্য গ্রোথ বৃদ্ধি হয় না। এই লাউ ক্ষেতের জন্য অবশ্য বেলে দোআঁশ মাটিটাই বেস্ট, ভালো। অবশ্যই বেলে দোআঁশ মাটি ব্যবহার করবেন। এরা পুরা বালু মাটি, দেখতে পাচ্ছেন দর্শক, পুরা বালু মাটি, খসখসা খসখসা বালু, একবার খসখসা বালু। এই যে দেখেন, এই বালু মাটিতে অবশ্য ফসল করা খুবই কষ্টকর। সেক্ষেত্রে আমি এখানে রিং হাউস করব। এখানে রিং হাউস করার পরে আমি বেলে এবং দোআঁশ মাটি, বেলে এবং দোআঁশ মাটি এটাকে দিয়ে অবশ্য দিব। তো দর্শক, আমি প্রথম যেটা দেখাইলাম ওটার গাছের সাইজ কিন্তু অনেক বড় হয়েছে, একই সময় গাড়া, এটা গাছের সাইজ কিন্তু এখনো ছোট আছে। আর একটাও দেখাবো সামনের দিকে, এটাও কিন্তু একই অবস্থা, এটাও মাটিটা রিং, এটাও একটা রিং করব। এটা আমরা বেশিরভাগে টয়লেটে ব্যবহার করি, টয়লেটে স্ল্যাব ব্যবহার করি। সেই স্ল্যাবটা অবশ্য এটার মধ্যে একটা রিং হাউস করব। এগুলা তুলে ফেলবো, এটা আপাতত রাখবো না, হয়তোবা দুই একদিনের মধ্যে আমি এটা রিং হাউসের কাজটা অবশ্য সম্পূর্ণ করব।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা এখনো ছোট আছে, এই গাছটা অনেক বড় হওয়ার কথা, অথচ এই গাছের যে তুলনায় এই গাছটা যখন আমি রোপণ করছি উনত্রিশ তারিখ, আপনারা এইটা হিসাব করে নিন আজকে কতদিন হলো, কিন্তু এই চারাটার বয়সটা কিন্তু একই সেম। দেখতে পাচ্ছেন এত ছোট গাছ, এত ছোট গাছ দেখতে পাচ্ছেন দর্শক, এত ছোট গাছ। একটাই হয় সেটা হচ্ছে এই মাটি। এই মাটিটা নির্বাচন করবেন হান্ড্রেড পার্সেন্ট বেলে দশ মাটি হয়। এটা একটা বালু মাটি দেখতে পাচ্ছেন। এই বালু মাটিতে এই লাউ ফসলটা অবশ্য খুবই কষ্টকর, খুবই টিকে রাখা বা বড় করা অবশ্য খুবই তেমন একটা ভালো হয় না। যেহেতু এখানে আলো বাতাস পায়, প্রচুর আলো বাতাস পায়। পিছন দিকে আমার দেখতে পাচ্ছেন এটা একটা ধান ক্ষেত, আলো বাতাস, প্রচুর আলো বাতাস। সেক্ষেত্রে আমার এখানে আমার এখানে লাউ গাছে একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে মাটির গ্রোথ। মাটি বালু মাটি, বালু মাটির কারণে আমার এই গাছগুলো অবশ্য গ্রোথ বৃদ্ধি হচ্ছে না, গাছগুলো অবশ্য বড় হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু বালু মাটি, এই যে বালু, খসখসা বালু। এই বালুর বালুর মধ্যে অবশ্য যত খাবার দিবেন, খাবারটা অবশ্য তেমনটা কাজে লাগবে না, খাবারটা অবশ্য ধরে রাখতে পারবে না, বালুটা অবশ্য খেয়ে নিবে। আর বালুতে আমরা জানি সাধারণত বালুতে রস থাকে না, বালুতে মাটি পানি নিঃশেষণ থাকে না, পানি জমে না, পানিটা কিন্তু খেয়ে নেয়। একটু রোদ উঠলেই এটা মাটিটাকে, বালুটাকে ঝরঝরা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে খালি বালু। এই কারণে এটা একটা রিং হাউস করব, আর ওইটা একটা রিং হাউস করব। এটা হচ্ছে একটা, ওইটা একটা, দুইটা রিং হাউস করার পর অবশ্য ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি একটা রিং হাউস করার পরে মাটিটাকে আমি কিছু সার উপাদান দেব। মাটিটাকে অবশ্য আরও কিছু কাজ আছে সেটা করব। এই একটা রিং হাউস, এই একটা রিং হাউস, এটাও রিং দেবো। এটা টয়লেটে বা আমরা টয়লেটে যে স্ল্যাব বলি সেই স্ল্যাবগুলো অবশ্য একটা দিতে পারলে যে মাটিটা বেলে এবং দশ মাটিটা দেব সেই মাটিটা ওটার মধ্যে থাকবে। এখানে অবশ্য নাপা শাক করছি, নাপা শাক কেল্লা গাছ দিয়ে ভরে গেছে। এই যে এটা বেগুনের চারা, এটা অবশ্য আমার গাছের বেগুন। আমি বেগুন ক্ষেত করছিলাম, সেই ক্ষেত্রে অবশ্য এই চারাগুলা, তো মাশাআল্লাহ চারাগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে। আর এইটা শুধু আমি রিং হাউস করবো না, এটা শুধু ঘোড়া পদ্ধতিতে। এটা আমরা আগে যেভাবে লাউ চাষ করতাম সেই লাউ চাষ সেই সেই সিস্টেমে এই এই লাউ গাছটা এই লাউ গাছটা থাকবে। এটা অবশ্য রিং হবে না, এটা রিং হবে না। আর এটা তো রিং হয়েছে, এটা তো আমরা জানেন যে রিং হয়েছে, ওইটা রিং করা হয়েছে, ওই পাশে একটা রিং করা হয়েছে, দুইটা রিং করা হয়েছে, আর দুইটা করব। এই দুইটা রিং করা শেষ করে অবশ্য আমি এই লাউয়ের মাছাটা অবশ্য পুরোটাই সম্পূর্ণ করব। তো পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।